ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে উপজেলার আসিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে ১২ নং আছিম পাটুলি ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং ঘোড়া মার্কার নির্বাচন পরিচালনা কমিটির আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য আলহাজ শামসুল হক মাস্টার। অনুষ্ঠানের শুরুতেই আছিম পাটুলি ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং ঘোড়া মার্কার নির্বাচন পরিচালনা কমিটি, ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং স্থানীয় বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যান হারুনা রশিদ হারুনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার.com আপনার পাশে।
অনুষ্ঠানে সংবর্ধিত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হারুনা রশিদ হারুন আছিম পাটুলি ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে আছিম পাটুলি ইউনিয়ন সহ সারা উপজেলায় পরিষদের পক্ষ থেকে যথাসম্ভব জনসাধারণের সন্তুষ্টির লক্ষ্যে সর্বোচ্চ কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট AKM Shamsul Huda, সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকন্দ বাবলু, কেরামত আলী জিন্নাহ, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আব্দুর রাজ্জাক দুলাল, যুব ও ক্রীড়া সম্পাদক সাইদুল ইসলাম, উপজেলা যুবলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক রাসেল সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিন। বক্তারা বলেন, ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগ অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধ ও শক্তিশালী। তার প্রমাণ গত উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনা রশিদ হারুনের বিশাল ব্যবধানে বিজয় অর্জন। এ সময় বক্তারা আগামী দিনের ফুলবাড়িয়াকে উন্নত ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে নবনির্বাচিত চেয়ারম্যান হারুনা রশিদ হারুনের প্রতি প্রত্যাশা রাখেন।